গাড়ি চালাও বাবা। আফিফ, আফিফ, আব্বু, আবার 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 গাড়ি চালাও তো বাবা, বুম বুম করো। এই তো, এই তো, গুড বয়। আবার করো, করো আফিফ, আফিফ করো। কি করো তুমি, গাড়ি চালাও আব্বু? আবার করো আফিফ, আফিফ গাড়ি চালাও তো বাবা, চালাও। হুম, আবার চালাও। হুম, গাড়ি করে আমরা কোথায় যাব বাবা? হ্যাঁ, জোরে জোরে, আরো জোরে চালাও। চলো বেড়ায় আসি বাবা, চলো। আফিফ, তুমি নতুন খেলা শিখছো বাবা? গাড়ি চালাও তো, আবার চালাও। অঙ্গু অঙ্গু অঙ্গু, জোরে চালাও, জোরে। আমরা বেড়াইতে যাবো, চলো।
রুটি আছে?
নানু বাসায় যাবে না দাদু বাসায় যাবা? নানু বাসায় যাবা না দাদু বাসায় যাবা? বাবা গাড়ি চালাও, চালাও না বাবা,
বাবা তুমি
বাবা, আ বাবা,
হুম, নিয়ে দাও।
তুমি গাড়ি চালানো শিখছো? চালাও তো, জোরে চালাও, জোরে, আম্মুর মতো চালাও, চালাও।
চালাবো না আর? আফিফ বুম চালাও, বুম বুম। শেষ শেষ শেষ।